ভিউয়ার্স, আজকের ভিডিওতে জানতে পারবেন জুনিয়র নিরাপত্তা অপারেটর পদের কাজ কী, বেতন ভাতা কত এবং এই পদের পদোন্নতি রয়েছে কিনা, এই পদ থেকে আপনি পদোন্নতি পেয়ে কোন পদ পর্যন্ত যেতে পারবেন এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। প্রথমে বলবো কাজ। জুনিয়র নিরাপত্তা অপারেটরের কাজ হচ্ছে বিমানবন্দর এলাকায় যাত্রী, মালামাল, যানবাহন এবং কর্মীদের তল্লাশি ও পর্যবেক্ষণ করা, সিসিটিভি ও স্ক্যানিং সিস্টেমের মাধ্যমে মনিটরিং করা, সন্দেহভাজন ব্যক্তি বা কার্যকলাপ শনাক্ত করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো। অর্থাৎ একটি বিমানবন্দরে সার্বিক নিরাপত্তার জন্য যা যা কার্যক্রম রয়েছে সেগুলো তদারকি করা। এখন বলবো বেতন ভাতা। জুনিয়র নিরাপত্তা অপারেটর পদটি ষোলোতম গ্রেডের। ষোলোতম গ্রেডের মূল বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা পর্যন্ত। এটি জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী। এর সাথে বাড়ি ভাড়া ভাতা, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, টিফিন ভাতা, নিয়ম অনুযায়ী ওভারটাইম ও ঝুঁকি ভাতাও পাবেন। তো সকল ভাতা মিলে একজন জুনিয়র নিরাপত্তা অপারেটর প্রায় বিশ হাজার টাকা প্লাস স্যালারি পাবেন। পদোন্নতির নীতিমালা। জুনিয়র নিরাপত্তা অপারেটর পদ থেকে পদোন্নতি পেয়ে আপনি নিরাপত্তা অপারেটর হতে পারবেন। এরপর সহকারী নিরাপত্তা কর্মকর্তা হওয়ার সুযোগ রয়েছে। তারপর নিরাপত্তা কর্মকর্তা এবং ফাইনালি সিনিয়র নিরাপত্তা কর্মকর্তা অথবা সুপারভাইজার পর্যন্ত হতে পারবেন। অর্থাৎ আপনি জুনিয়র নিরাপত্তা অপারেটর পদ থেকে তিন চার ধাপে পদোন্নতি পাওয়ার সুযোগ রয়েছে। প্রথম শ্রেণীর কর্মকর্তা পর্যন্ত আপনি হতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।